আইসিটি বিষয়ের আমরা যখন এই যে binery হতে octal সংখ্যা রূপান্তর করি, সেক্ষেত্রে যদি এই ধরনের binery সংখ্যা থাকে, এখানে বলেছে এই যে এই এক শূন্য এক শূন্য এক এক, এটি দুই ভিত্তিক binery সংখ্যা, এটার octal মান কীভাবে রূপান্তর করবো? অনেক সহজ, লক্ষ্য করি। তো এইখানে সরাসরি binery থেকে অক্টালে রূপান্তর করা যায়, সেক্ষেত্রে এই তিনটা তিনটা বিটে ভাগ করতে হবে। যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে। বিট মানে binery সংখ্যার প্রতিটি প্রতীক, অর্থাৎ binery ডিজিট, প্রত্যেকটা প্রতীককে বিট বলা হয়। তারপরে তিনটা তিনটা বিটে ভাগ করব। এটা যদি পূর্ণ সংখ্যা, এদিক থেকে ভাগ করতে করতে আসবো, কারণ octal হচ্ছে তিন বিটের কোড। octal কেন তিন বিটের কোড? অক্টালের বেজ আট, আর আট সমান টু পাওয়ার থ্রি, ওই যে টু পাওয়ার যে থ্রি তিন, সেজন্য তিন বিট। তিনটা করে বিটে যদি ভাগ করি, এক দুই তিন, এই তিনটা বিটে আগে লিখলাম, এদিক থেকে ভাগ করতে করতে আসছি, তারপর এই তিনটা বিট। ছয়টা সংখ্যা ছিল, যদি সাতটা থাকতো তাহলে এখানে আরও আমাদের বাড়তি শূন্য নিতে নিতে হতো। পরের ক্লাসে আমি সেটি দেখাবো। এবার এই যে তিনটা তিনটা বিটে ভাগ করার পরে এগুলোর সমকক্ষ এখানে যে মান লিখব, octal মান। এখন এইগুলোর সমকক্ষ octal মান কিভাবে নির্ণয় করব, তাই না? আমরা একটা কাজ করতে পারি, এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে ফোর টু ওয়ান, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ তিন, এই সরি দুইয়ের দ্বিগুণ চার, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, ফোর টোয়েন্টি ওয়ানও বলে অনেকে মজা করে। ফোর টু ওয়ান কোড ধরে খুব সহজে আমি এগুলোর মান বের করতে পারবো। যেমন এটার সাথে যদি এটা মিলাই, তাহলে এই প্রথমে এক আর শেষে এক, তাহলে চারের যেখানে সেখানে এক আছে, এক যেখানে সেখানে এক আছে, যেখানে যেখানে এক আছে ওইগুলো যোগ হবে। তাহলে চার আর এক যোগ করে এখানে পাঁচ হবে, পাঁচ, ফাইভ। এবার এটা যদি এটার সাথে মিলাই তাহলে লক্ষ্য করলে দেখতে পাই শেষের দুইটা এক, মানে কি এক যেখানে সেখানে এক আর দুই যেখানে সেখানে এক, অর্থাৎ দুই যেখানে সেখানে এক আছে, এক যেখানে সেখানে এক আছে। শেষের দুইটা যেহেতু এক, তাই শেষের দুইটা যোগ করে দুই আর একে তিন, তিন হবে। এবং এই তিপ্পান্ন সংখ্যাটি পাঁচ আর তিন লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে যেহেতু অক্টালে রূপান্তর হয়েছে তাই আট লিখব। আমরা জানি octal সংখ্যার বেজ হচ্ছে আট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।